সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই।
অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট।
হ্যাঁ ভাই, একদম ক্যাটালগ যা থাকবে তাই, একদম দেখেন, দেখছেন একদম কাজ করা, গর্জিয়াস কাজ করা three piece, ঠিক আছে।
যাবে ঠিক তেমন হবে না ভাই। আচ্ছা, খুবই সুন্দর অসাধারণ ডিজাইন, কাজ করার ভিতরে gorgeous কাজ করবে, three piece
জমজমের নতুন ডিজাইন সেটিং পাবেন করতে পারে।
চারটা করে কালার হবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, গঙ্গার ভিতরে একটা ডিজাইন, হ্যাঁ একদম হিট ডিজাইন।
এই ডিজাইনটা প্রচুর চলা চলতেছে কিন্তু, একবারে ভাইরাল একটা ডিজাইন।
অনেক যারা বুঝতেছে সুযোগ নিতেছে তারা জর্জেট এখনই কালেকশন করতেছে। এই যে ডিজাইন আছে দেখেন, এই দেখেন ভাই একটা ডিজাইন, সব অফারে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জর্জেটের ভিতরে গর্জিয়াস কাজ করা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে
জি সবগুলাই চারটা করে কালার পাইবেন ভাই।
একটা ডিজাইন কিন্তু
দেখেন এই যে কালোর ভিতরে ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন, এই যে দেখেন চমৎকার।
অসাধারণ একটা ডিজাইন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলুন।
আমার দোকান আমি আদিব বস্ত্র বিতান। আমার দোকানের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট, শেখর চরের পাশে মাধবদী, জেবি ডায়মন্ড টাওয়ার দোতলায়।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দেন দিয়েন, আপনারা আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো মাধবদী থেকে।
আচ্ছা ভাই, অনেকে তো আসতে পারবে না, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন তিন হাজার টাকার সব মিলে যদি কেউ তিন হাজার টাকা নিতে চায় আমরা দিতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আচ্ছা সর্বপ্রথম হচ্ছে আপনার একটা জমজমের টু পিস, ঠিক আছে, একদম জমজম যেটা হচ্ছে সুইস লোন, ঠিক আছে, সব থেকে ভালো কোয়ালিটি যেটা জমজমের মধ্যে, ওইটা ওইটা দিলাম ভাই আজকে মাত্র চারশো ষাট টাকা।
জমজমের three piece. আচ্ছা, এটা প্রাইস কি থাকবে ভাই? মাত্র চারশো ষাট টাকা।
হ্যাঁ মাত্র চারশো ষাট টাকা। কিন্তু ভাই এটা এটার থ্রি পিসটা আপনার ছয়শো সাড়ে ছয়শো টাকার নিচে কেউ নিতে পারবো না, কারণ এটা একদম মানে এ গ্রেডের মধ্যেও এক নম্বর যেটা ওইটা, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন ভাই ওড়নাটা দেখেন একদম যত লং তত পানাটাও অনেক বড়, ঠিক আছে, মাত্র আপনার চারশো ষাট টাকা।
ওকে, মাত্র চারশো ষাট টাকা।
হ্যাঁ চারশো ষাট টাকা। দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, আপনারা আইসা আসলে তো দেখতে পারবেন, না হয় ভিডিও কলে দিলে আমি আমরা দেখা দিতে পারবো, সমস্যা নেই।
অবশ্যই
দেখেন ভাই সবগুলো একদম হিট কালেকশন ভাই। আজকে একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অফারও থাকবো দারুণ আর ডিজাইনও থাকবো দারুণ, একদম সব চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকবো আজকে। এই যে ভাই দেখেন একটা ডিজাইন কালোর ভিতরে একদম ভাই, হ্যাঁ ভাই সুন্দর লাগবে না এমন কোনো মেয়ে মানুষ নেই, ঠিক আছে, সবার গায়ে এটা খুব ভালো মানাইব ভাই।
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট করবেন। এগুলির দাম কত রাখছেন ভাই?
মাত্র চারশো ষাট টাকা। হ্যাঁ টু পিস এটা, হ্যাঁ আবার মনে করেন না যে থ্রি পিস, অনেকে তো এসে দেখেন,
মাত্র চারশো ষাট টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন।
ঠিক আছে।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে আপনার দেখেন ইবানি সুতি, ঠিক আছে, একদম ক্যাটালগ ক্যাটালগ সেটিং থাকবে।
ইবানি। আচ্ছা, মালা ইবানি কত রাখবেন এগুলির দাম ভাই?
এই যে দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে সামনের পার্ট, এই যে হাতাটা আর এই যে ব্যাক পার্টটা, ঠিক আছে। এই যে এগুলো দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলির দাম কত ভাই? আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ার।
সালোয়ারটা দুই গজ চার গিরে একদম সুতি থাকবে, আর ওড়নাটাও থাকবে একদম সুতি, নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে, এই যে মাত্র তিনশো পঞ্চাশ, একদম সুতি, ঠিক আছে, একদম দেখেন ক্যাটালগ, একদম ক্যাটালগ যা থাকবে তাই, একদম ক্যাটালগ সেটিং।
ওকে, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ। ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। ক্যাটালগটা দেখেন, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। এটা ক্যাটালগ আর এটা হচ্ছে জামাটা, অসাধারণ ডিজাইন,
এই যে দেখেন ক্যাটালগটা দেখেন, এই যে জামাটা দেখেন, দেখছেন একদম ক্যাটালগের সাথে জামাটা একদম ম্যাচিং, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ মাত্র।
সালোয়ারটা থাকবে দুই গজ চার গিরে একদম সুতি, আর ওড়নাটাও থাকবে দেখেন একদম নামাজি ওড়না, হচ্ছে যে ওড়নাটা এটা পৌনে পাঁচ হাত থাকবে, ঠিক আছে, পৌনে পৌনে পাঁচ হাত থাকবে, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না হবে, পৌনে পাঁচ হাত থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে আপনাদের কারচুপি বুটিক্স, হ্যাঁ গলায় কাজ থাকবে আর প্যানেলে কাজ থাকবে, ঠিক আছে?
এটা কারচুপি। কারচুপি কত করে রাখছেন ভাই?
তিনশো বিশ টাকা মাত্র।
তিনশো বিশ টাকা মাত্র।
এর আপনার হ্যাঁ থাকবে, সালোয়ারটা থাকবে দুই হাজার চার সুতি, আর ওড়নাটা থাকবে দেখেন, ওড়নাটাই একদম পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না, নামাজ ওড়না, মাত্র তিনশো বিশ টাকা।
এক্সট্রা হাতা থাকছে, সালোয়ার থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামার জন্য তিনশো বিশ টাকা।
তারপর হচ্ছে ভাই সুতির মধ্যে একটা লোন, ঠিক আছে ভাই?
সুতির ভিতরে লোন,
বডির কোয়ালিটি একদম অনেক ভালো, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি একদম অনেক ভালো, দামও একদম অনেক কম। এই যে দেখেন, ঠিক আছে, ডিজাইনটা দেখেন একদম বাটিকের ডিজাইন, চারটা কালার থাকবে, চারটা কালার থাকবে।
অসাধারণ ডিজাইনটা ভিউয়ার্স। চারটা কালার থাকবে,
সালোয়ারটা থাকবে একদম সুতি, একদম সুতি থাকবে, দুই গজ চার গিরা।
একদম সুতি,
আর ওড়নাটাও থাকবে একদম দেখেন বিশাল সাইজের একটা নামাজি ওড়না, এই যে নামাজি ওড়না।
দুই গজ চার গিরা, পাঁচ হাতের নামার জন্য হবে। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, একদম অ্যাভেলেবল দিতে পারবেন ভাই।
মাদুরি লোন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই।
অনেক আছে এটা, ওই একটাই একটা ডিজাইন চারটা কালারই, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
হ্যাঁ দেখেন যে সালোয়ার সুতি, ওড়না সুতি, ঠিক আছে, সব সুতি।
চমৎকার কালার, অন্য সুতি হবে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
তত পিস দিতে পারবো ভাই, যে যত পিস নেয় তত পিস দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই।
শুধুমাত্র পাইকারি, খুচরার জন্য কেউ ফোন দিবেন না। তারপর হচ্ছে আপনার এই যে দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর কাজ করার ভিতরে, কাজ করার ভিতরে gorgeous কাজ করবে three piece.
কাজ করা, গর্জিয়াস কাজ করা three piece, ঠিক আছে বাইরে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, ঠিক আছে?
এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র তিনশো ষাট টাকা গর্জিয়াস কাজে three piece.
যে সালোয়ারটা থাকবে আপনার দুই গজ চার গিরা, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতে, দেখেন একদম বিশ হাজার, অনেক কাজ করা থাকবে অনেক বেশি, মাত্র তিনশো ষাট টাকা, ঠিক আছে?
এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা পাক্কা পাঁচ হাত থাকবে না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কাজ করার ভিতরে, অসাধারণ, মাত্র তিনশো ষাট,
আর যারা কুরিয়ারে নেবেন অথবা হোম ডেলিভারিতে নেবেন তারা অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। পাঁচশো দশ টাকা ছাড়া যদি কেউ ফোন দেন তাহলে ভাই ফোন দিবেন না, কারণ অনেকে চিন্তা করে যে ওই টাকা দিলে যদি টাকা মাইরা দেয়, ভাই টাকা মারার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের নির্দিষ্ট প্রতিষ্ঠান আছে, নির্দিষ্ট জায়গা আছে, ঠিক আছে? আপনারা নিশ্চিন্তে অর্ডার করে পাঁচশো দশ টাকা নিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকার মাল নেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ দেখেন এই যে আরেকটা কাজ করার ভিতরে যে আরেকটা, ঠিক আছে, একদম গর্জিয়াস কাজ থাকবে, সালোয়ারটাও থাকবে আর ওড়নাটাও থাকবে একদম নামাজি ওড়না, বিশাল সাইজের, মাত্র তিনশো ষাট টাকা।
কোনো সমস্যা নেই। ওকে, এটা থাকবে নামাজ ওড়না থাকবে মাত্র তিনশো ষাট টাকা।
হ্যাঁ মাত্র তিনশো ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো ষাট টাকা।
হ্যাঁ তারপর হচ্ছে যে আপনার আজকে মাল কম দেখামু, শুধু ডিজাইনগুলো দেখাই দিমু, ঠিক আছে? ধৈর্য সহকারে দেখান, তাড়াতাড়ি ভিডিও শেষ হয় ভাই। দেখেন এই যে জমজমের নতুন ডিজাইন, মানে ওই যে অনেকে যে জমজম বইলে যেটা বিক্রি করে বেশি দামে, এ দেখেন ভাই জমজমের সিল কিন্তু দেওয়া থাকবে, কিন্তু এটা কিন্তু জমজম না, এটা হচ্ছে গঙ্গা কালামকারী, ঠিক আছে?
জমজমের নতুন ডিজাইন, জমজম সুইসলোন লেখা থাকবে। এটা হচ্ছে কালামকারী, গঙ্গা কালামকারী।
গঙ্গা কালামকারী সবাই সিল দেখায় আপনাদেরকে বিক্রি করবো চারশো আশি টাকা পাঁচশো টাকা, কিন্তু আমরা দিব না। দেখেন দুই গজ চারিকিরা একদম সুতি সালোয়ার, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না।
আচ্ছা, ওকে,
ভাই আমরা কিন্তু আর দুই নম্বরের ব্যবসা না, যেইটা ওইটাই কালামকারী, জমজম জমজম কালামকারী মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা জমজম কালামকারী, যত পিস চাই তত পিসই দিতে পারবেন।
হ্যাঁ জমজম চারশো যত তত বেশি নেই ভাই, অবশ্যই এটা আপনি নিশ্চিত থাকেন, এইটাই আপনাদেরকে জমজম বইলে অনেকে পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা চারশো আশি টাকা বিক্রি করে, ঠিক আছে ভাই? যেগুলো ডিজাইন দেখাইতেছি সবগুলো ডিজাইন থাকবে আপনার সেটিং, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে। এই যে দেখেন পাঁচ পাঁচ হাতের নামাজ ওড়না, হ্যাঁ পাঁচ হাতের একদম নামাজ ওড়না, হ্যাঁ অ্যাভেলেবেল ভাই সবগুলোতেই।
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, সবগুলোই আপনার চারটা করে কালার সেটিং পাবেন।
চারটা করে কালার হবে,
এই যে দেখেন ভাই একদম নতুন ডিজাইন, সবগুলো নতুন ডিজাইন।
একেবারে নতুন ডিজাইন।
সালোয়ারটা থাকবে দেখেন একদম সুতি, সম্পূর্ণ সুতি, একদম সম্পূর্ণ সুতি ভাই। যদি সুতি না কি প্রমাণ করতে পারে তাহলে পাঁচটা three piece ফ্রি, ফ্রি।
পাঁচটা three piece থাকে ফ্রি।
যদি সুতি না কেউ প্রমাণ করতে পারে বা কাপড়ের কোয়ালিটি খারাপ যদি কেউ প্রমাণ করতে পারে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, গঙ্গার ভিতরে একটা ডিজাইন, হ্যাঁ একদম হিট ডিজাইন, ঠিক আছে।
এই ডিজাইনটা প্রচুর চলা চলতেছে কিন্তু, একবারে ভাইরাল একটা ডিজাইন।
কালার চারটা সবগুলোতে সেটিং কালার পাবেন।
ওকে,
সালোয়ারটা সুতি, আর অন্যটাও থাকবে একদম পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না, একদম সুতি, ঠিক আছে, মাত্র চারশো বিশ টাকা।
নামাজ ওড়না থাকবে, সুতি থাকবে একবারে পিওর। আচ্ছা, তারপর দেখুন আরিবাটিকের ভিতরে, আরিবাটিকের দাম কত রাখবেন ভাই?
তারপর হচ্ছে আটিবাটিক, দেখেন ভাই চারশো বিশ টাকাই, চারশো ষাট টাকা বিক্রি করে সবাই ভাই, এখন আমি দিলাম মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা আরিবাটিক।
এতে হাতাটা থাকবে এক্সট্রা, হ্যাঁ, আর সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, ঠিক আছে, সালোয়ারটা থাকবে আড়াই গজ, আর অন্যটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, বাটিকের এক্সট্রা সবসময় হাতে হয়।
এই যে দেখেন বিশাল সাইজের একটা ওড়না, মাত্র চারশো বিশ টাকা, ঠিক আছে।
ওকে,
এটা একটা ডিজাইন, হ্যাঁ পাঁচটা করে কালার আছে,
মাত্র চারশো বিশ, সেম প্রাইজের ভিতরে। এক প্রাইজে কত পিস থাকে?
দশ পিস থাকে, পাঁচটা করে কালার, প্রতি করে দুইটা করে থাকে আর কি।
দশ পিস থাকে। ওকে,
এই যে হাতে এক্সট্রা, যে সালোয়ারটা থাকবে আড়াই গজ সুতি, আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
দেখেন মাত্র এটা চারশো বিশ টাকা। তারপর হচ্ছে ভাই জর্জেট, ঠিক আছে ভাই।
জর্জেট।
এই যে এখন সময়, সামনে সিজন আসছে, খুব বেশি দেরি না, ঠিক আছে। এখন যদি স্টকে না নিয়ে রাখতে পারেন ভাই, আর এক মাস পরেই ভাই এটার দাম অনেক বেড়ে যাবো, ঠিক আছে। এই যে দেখেন,
কত সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস কত রাখছেন এটা?
ঠিক আছে ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, আর এই যে ওড়নাটাও দেখেন সুন্দর কাজ করা, ঠিক আছে, কাজ করা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে সুন্দর কাজ করা থাকবে,
ভাই ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা কমে ভাই, পরে আর একটা সিজন যখন আইসা পড়বো তখন আমরা দিতে পারবো না।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এখনই সুযোগ, অনেক যারা বুঝতেছে সুযোগ নিতেছে তারা জর্জেট এখনই কালেকশন করতেছে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর একটা কিন্তু জর্জের ভিতরে একবারে সস্তা দামে পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ।
এই যে সালোয়ারটা থাকবে বাটার, আর ওড়নাটা থাকবে দেখেন ওড়নাটা মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে অন্যটা পাঁচশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশের ভিতরে, পাঁচশো পঞ্চাশ টাকার।
হ্যাঁ এটা এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। আপনার আরো অনেক কালার অনেক ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, জর্জের ভিতরে গর্জিয়াস কাজ করা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে হাতেও থাকবে কাজ, ঠিক আছে, এই যে হাতেও কাজ থাকবে, আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে, যা যত পিস দেখে দেখে নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ যে ওনাটা, হ্যাঁ ভিডিও স্যাম্পল, যত তাড়াতাড়ি ভিডিও শেষ করে দেওয়া যায় আর কি, এত এত সময় নাই কাস্টমারদের দেখার ভিডিও।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না,
ভাই এখন শুরু হইব জমজম ভাই, এমন সবগুলো ডিজাইনও থাকবে একদম নতুন, ডিজাইনেরও অফার, আপনার দামেও অফার, ঠিক আছে।
জমজম।
সব সুতি, আজকে সব সুতি কোয়ালিটি। এই যে দেখেন ভাই একটা ডিজাইন, সবগুলা কালার পাইবেন। এই যে দেখেন সেলোয়ারটা একদম আড়াই গজ সুতি, আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না।
আচ্ছা,
দেখেন ভাই এমন ডিজাইন দেখামু, সবগুলো ডিজাইন ভাই মাথা নষ্ট করে ডিজাইন ভাই দেখায় ভাই।
এগুলির দাম কত করে রাখছেন জমজম ভাই অফারে?
জমজম তো ভাই এটা সবাই পাঁচশো আশি টাকা ছয়শো টাকা বিক্রি করে ভাই, আজকে একটু অফারে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন সুন্দর ডিজাইন, সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। ভাই প্রাইসটা কাস্টমারে যত কম দিলে খুশি হবে ততটাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন,
যত কম দেওয়ার দিতে পারেন ততই খুশি হবে।
মানে হ্যাঁ তত এমনই দেওয়ার চেষ্টা করুন ভাই ইনশাল্লাহ।
অবশ্যই খুবই সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, ঠিক আছে, সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ সুতি, ঠিক আছে? আর ওড়নাটা থাকবে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, ডিজাইনগুলি দেখাইতেছি, তারপর দামটা আপনাদেরকে বলে দেবো।
দাম এই যে দেখেন ভাই, এই যে আরেকটা ডিজাইন,
এরকম ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। দেখেন ইউনিক একটা ডিজাইন কিন্তু
এই যে সবগুলাই চারটা করে কালার পাইবেন।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন সালোয়ারটা ভাই, সালোয়ারটা দেখেন যে কি দিছে, একদম সুতি, একদম ববলি এক নম্বর।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে সালোয়ারটা। ওকে,
আর এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এর প্রাইসটাও ভাই আজকে দিলাম মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা ভাই <clears throat> দিলাম, ঠিক আছে?
পাক্কা পাঁচ হাজার, মাত্র পাঁচশো ষাট। ওকে,
বেশি পরিমাণ নিলে দশ পিস নিলেই পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই দেখেন এই যে কালোর ভিতরে ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন ভাই, একদম নতুন ডিজাইন।
অসাধারণ একটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আপনারা শুধু ভিডিও কলে স্ক্রিনশট দিয়ে রাখেন, বাস স্ক্রিনশট দিয়ে রাখেন, শুধু আমার কাছে পাঠাই দেন, আমি আপনাদেরকে কালার দেখাবো, দেখবেন। এই যে ভাই দেখেন ওড়না একদম বিশাল সাইজের ওড়না, ঠিক আছে? একদম আড়াই হাত বহরের ওড়না। এই যে ভাই আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন এটা একটা ডিজাইন ভাই, জমজম দিতেছি মাত্র পাঁচশো ষাট টাকা, কেউ যদি বেশি নেয় দশ পিস নিলে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে?
পাঁচ হাজার দশ পিস নেই পাঁচ হাজার পাঁচশো।
দেখেন সালোয়ারটা আড়াই গজ সুতি, আড়াই গজ সুতি, আর ওড়নাটাও থাকবে একদম দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, নামার জন্য থাকবে,
তারপরে এই যে আরেকটা ডিজাইন ভাই, একদম সেম প্রাইসে ভাই, একদম ভাইরাল ডিজাইনগুলো, ভাইরাল কালেকশন ভাই, এগুলো তো দিয়েই শেষ করতে পারি না।
সেম প্রাইজের ভিতরে ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, সবগুলোর চারটে করে কালার আছে।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন,
এই যে সালোয়ারটা থাকবে আপনার একদম আড়াই গজ,
আর উন্নাটা থাকবে পাঁচ হাত না ভাই?
আর ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
ভাই অনেক কালেকশন আছে ভাই, স্যাম্পল আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। মিনিমাম কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা হইলে আমরা কুরিয়ারে মাল পাঠাইতেছি ইনশাল্লাহ।
আবার বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা।
যে কোনো সময় যে কোনোভাবে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।